প্রশাসন জবাব চাই।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই।
খুনি তোদের রক্ষা নাই, খুন হয়েছে আমার ভাই,
খুন হয়েছে।
ভাই ভয় নাই,
জিলানী ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা শুনেছেন আজকে আমাদের কেন্দ্রীয় সংসদের সম্মানিত সভাপতি জনাব এস এম জিলানী সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ গোপালগঞ্জে একটি সংক্ষিপ্ত সফরে গিয়েছিলেন। আপনারা জানেন, বাংলাদেশে খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরেও আমরা বিএনপি নেতৃবৃন্দ যথেষ্ট ধৈর্যের সাথে আমরা পরিস্থিতি মোকাবেলার চেষ্টা করে যাচ্ছি, কিন্তু এই ঝিমিয়ে পড়া সন্ত্রাসীরা দীর্ঘ সতেরোটি বছর বাংলাদেশকে কি করেছে আপনারা সকলেই অবগত আছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমরা যতই ধৈর্য ধারণ করছি তারা কিন্তু আমাদের বুক চেপে ধরছে। এই অবস্থা আমরা বেশি দিন চলতে দিতে পারি না।
এই জিলানী ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না।
আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আমাদের কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক বিশিষ্ট আম্পায়ার জনাব শওকত আলী দিদারকে নৃশংসভাবে গোপালগঞ্জে হামলা করে তিনি এখন মৃত্যু বরণ করেছেন এবং আমাদের সভাপতি এস এম জিলানী মারাত্মকভাবে আহত। এই সন্ত্রাসীদের বিষ দাঁত আমাদেরকে অবশ্যই ভেঙে ফেলতে হবে।
এই সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত।
পাশাপাশি আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা শক্ত ভূমিকা অবতীর্ণ হন। আপনারা যেভাবে আগাতে চাচ্ছেন সেভাবে প্রকৃত গণতন্ত্র ফিরে আসবে না, যার ফলশ্রুতিতে এই আওয়ামী সন্ত্রাসীরা, ঘাপটি মেরে থাকা আওয়ামী সন্ত্রাসীরা এখনো চোরাগুপ্তে হামলা করে যাচ্ছে। আমরা বেশি দিন সহ্য করব না, আমরা আইন নিজের হাতে তুলে দিব না। আমরা আশা করব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা ইনশাল্লাহ হবেই হবে। পাশাপাশি আমি ভোলার আওয়ামী বন্ধুদের হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই, আপনারা যেভাবে আছেন ভালো আছেন, ভালোভাবে থাকবেন। এই ঘটনার পুনরাবৃত্তি বাংলাদেশের যেখানে আপনারা ঘটাতে চাইবেন, এর জবাব কিন্তু আমরা রাজপথে ইনশাল্লাহ।